সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ইরান জুড়ে চলমান বিক্ষোভ এখন আর শুধু অর্থনৈতিক অসন্তোষের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি রূপ নিয়েছে রাষ্ট্র বনাম জনগণের এক সরাসরি সংঘাতে, যেখানে হুঁশিয়ারি, পাল্টা হুমকি, আন্তর্জাতিক শক্তির প্রকাশ্য হস্তক্ষেপ এবং মধ্যপ্রাচ্যের ভবিষ্যৎ রাজনীতির ইঙ্গিত একসঙ্গে মিলেমিশে যাচ্ছে। বুধবার ইরানের প্রধান বিচারপতি ও বিচার বিভাগের প্রধান গোলাম হোসেন মোহসিনি এজেই স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছেন, ইসলামিক রিপাবলিকের বিরুদ্ধে যারা তথাকথিত শত্রুর সঙ্গে সহযোগিতা করবে তাদের জন্য কোনো ধরনের শিথিলতা থাকবে না। তার বক্তব্যে কোনো রাগঢাক ছিল না, কোনো কূটনৈতিক শব্দচয়নও নয়। তিনি সরাসরি ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের দিকে আঙুল তুলে অভিযোগ করেন, তারা ইরানকে অস্থিতিশীল করতে একটি পরিকল্পিত হাইব্রিড কৌশল অনুসরণ করছে, যার মধ্যে রয়েছে অর্থনৈতিক চাপ, সামাজিক অস্থিরতা উস্কে দেওয়া এবং অভ্যন্তরীণ বিক্ষোভকে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার করা। এজেইর বক্তব্যে স্পষ্ট ইঙ্গিত ছিল, এখন থেকে রাস্তায় নামা মানেই শুধু প্রতিবাদ নয়, বরং রাষ্ট্রদ্রোহের অভিযোগে কঠোর শাস্তির মুখে পড়া। এই হুঁশিয়ারির পটভূমিতে দাঁড়িয়ে রয়েছে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি হস্তক্ষেপমূলক বক্তব্য, যেখানে তিনি প্রকাশ্যেই হুমকি দিয়েছেন, ইরানের নিরাপত্তা বাহিনী যদি বিক্ষোভকারীদের ওপর গুলি চালায় তাহলে তিনি তাদের সহায়তায় এগিয়ে আসবেন। এই বক্তব্য ইরানের অভ্যন্তরীণ রাজনীতিতে আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে। সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিও পাল্টা প্রতিশ্রুতি দিয়ে বলেছেন, তিনি শত্রুর কাছে কখনও নতি স্বীকার করবেন না। চাপ যতই বাড়ুক, ইসলামিক রিপাবলিক তার অবস্থান থেকে এক চুলও সরবে না। বাস্তবতা হল, গত ৩ বছরে ইরানে এটিই সবচেয়ে বড় বিদ্রোহের ঢেউ। এর সূচনা হয়েছিল গত মাসে তেহরানের গ্র্যান্ড বাজারে, যেখানে দোকানদাররা মুদ্রার ভয়াবহ পতন, লাগাম ছাড়া মূল্যস্ফীতি এবং অর্থনৈতিক অব্যবস্থাপনার বিরুদ্ধে রাস্তায় নামেন। সেই ক্ষোভ খুব দ্রুত রাজধানী ছাড়িয়ে প্রাদেশিক শহর, গ্রাম ও শিল্পাঞ্চলে ছড়িয়ে পড়ে। পশ্চিমা নিষেধাজ্ঞার চাপে অর্থনীতি যখন হাঁপিয়ে উঠেছে, তখন রাজনৈতিক ও সামাজিক স্বাধীনতার উপর কঠোর বিধিনিষেধ জনরোষকে আরও উস্কে দেয়। কুর্দি ইরানি অধিকার সংগঠন হেঙ্গাওয়ের তথ্য অনুযায়ী, বিক্ষোভ শুরুর প্রথম ১০ দিনেই কমপক্ষে ২৭ জন নিহত হয়েছেন এবং ১৫ শতাধিক মানুষ গ্রেপ্তার হয়েছেন, যার বড় অংশই ঘটেছে ইরানের পশ্চিমাঞ্চলে। মানবাধিকার কর্মীদের নেটওয়ার্ক এইচআরআনা আরও ভয়াবহ চিত্র তুলে ধরেছে। তাদের হিসেবে নিহতের সংখ্যা অন্তত ৩৬ এবং গ্রেপ্তার হয়েছেন ২,০০০-এর বেশি মানুষ। ইরানি কর্তৃপক্ষ যদিও বিক্ষোভকারীদের মৃত্যুর কোনো আনুষ্ঠানিক সংখ্যা প্রকাশ করেনি, তবে তারা স্বীকার করেছে নিরাপত্তা বাহিনীর অন্তত ২ সদস্য নিহত হয়েছেন এবং ডজনের বেশি সদস্য আহত হয়েছেন। এই রক্তক্ষয়ী পরিস্থিতির মধ্যেই যুক্তরাষ্ট্রের অভ্যন্তরীণ রাজনীতিতেও ইরান ইস্যুতে আগ্রাসী সুর আরও তীব্র হয়েছে। রিপাবলিকান সিনেটর লিন্ডসে গ্রাহাম প্রকাশ্যে হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের জনগণকে রক্ষার প্রয়োজনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আয়াতুল্লাহ খামেনিকে হত্যা করতেও পারেন। ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রাহাম সরাসরি আয়াতুল্লাদের উদ্দেশ্যে বলেন, ভালো জীবনের দাবিতে রাস্তায় নামা নিজ জনগণকে যদি হত্যা করা হয়, তাহলে ডোনাল্ড জে ট্রাম্প তাদের হত্যা করবেন। গ্রাহামের ভাষায়, ইরানে পরিবর্তন আসছে এবং এই আন্দোলন মধ্যপ্রাচ্যের ইতিহাসে বড় মোড় নিতে পারে। এই বক্তব্য কেবল হুমকি নয়, বরং একটি সম্ভাব্য সামরিক ও গোয়েন্দা হস্তক্ষেপের রাজনৈতিক প্রস্তুতির ইঙ্গিত হিসেবেই দেখা হচ্ছে।
যদিও একই সময়ে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজিশকিয়ান নিরাপত্তা বাহিনীকে নির্দেশ দিয়েছেন যেন শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের বিরুদ্ধে দমনমূলক ব্যবস্থা না নেওয়া হয় এবং শান্তিপূর্ণ প্রতিবাদকারী ও সশস্ত্র দাঙ্গাবাজদের মধ্যে স্পষ্ট পার্থক্য করা হয়। কিন্তু বিচার বিভাগের কঠোর বার্তা সেই নির্দেশনার কার্যকারিতা নিয়ে বড় প্রশ্ন তুলে দিয়েছে। এই উত্তপ্ত বৈশ্বিক প্রেক্ষাপটে শুধু ইরান নয়, ইউক্রেন যুদ্ধ ঘিরেও আন্তর্জাতিক রাজনীতি আরও অস্থির হয়ে উঠছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি সরাসরি যুক্তরাষ্ট্রের প্রতি আহ্বান জানিয়েছেন রাশিয়ার চেচেন প্রজাতন্ত্রের প্রধান রমজান কাদিরভকে অপহরণ করতে। তার যুক্তি, কাদিরভকে আটক করা হলে তা হবে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের জন্য একটি কঠোর বার্তা এবং এতে ইউক্রেন সংঘাত দ্রুত নিরসনের পথ খুলবে। জেলেন্সকি দাবি করেন, রাশিয়ার ওপর পশ্চিমা চাপ আরও বাড়ানো জরুরি এবং ভেনেজুয়েলায় সাম্প্রতিক মার্কিন অভিযানের মতো কৌশল প্রয়োগ করলে ক্রেমলিন আলোচনায় বসতে বাধ্য হবে। তিনি নিকোলাস মাদুরোকে যেভাবে আটক করা হয়েছে, ঠিক সেই কায়দায় কাদিরভের বিরুদ্ধে অভিযান চালানোর পরামর্শ দেন। এই মন্তব্যের জবাবে রমজান কাদিরভ কড়া ভাষায় জেলেন্সকিকে আক্রমণ করেন। নিজের টেলিগ্রাম চ্যানেলে তিনি জেলেন্সকিকে ভাঁড় আখ্যা দিয়ে বলেন, তিনি পুরুষোচিত আচরণ না করে কাপুরুষের মতো আমেরিকার পেছনে লুকিয়ে আছেন এবং শান্তি আলোচনার বদলে পরিস্থিতি আরও জটিল করছেন। কাদিরভ সরাসরি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলেন, যদি সত্যিই সাহস থাকে তবে অন্যের ওপর নির্ভর না করে নিজেই লড়াইয়ে নামুন। এরই মধ্যে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে যুদ্ধরত সেনাদের উদ্দেশ্যে বলেন, তারা ঈশ্বরের লক্ষ্য পূরণ করছে। মস্কোর বাইরে সেন্ট জর্জ the victorious গির্জায় সেনাদের সন্তানদের সঙ্গে মতবিনিময়কালে পুতিন বলেন, এই যুদ্ধ একটি পবিত্র লক্ষ্যের দিকে পরিচালিত হচ্ছে এবং রুশ যোদ্ধারা ঈশ্বরের নির্দেশনা অনুযায়ী পিতৃভূমি রক্ষার মিশনে আছে। ইউক্রেন যুদ্ধ থামাতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প চেষ্টা চালালেও একই সময় জেলেন্সকি ইউরোপীয় মিত্রদের কাছ থেকে নতুন করে অর্থ ও অস্ত্র সহায়তার জন্য দেনদর করছেন। এই যুদ্ধের ছায়া পড়েছে বৈশ্বিক জ্বালানি রাজনীতিতেও। উত্তর আটলান্টিক মহাসাগর থেকে ভেনেজুয়েলা সংশ্লিষ্ট রাশিয়ার পতাকাবাহী একটি তেলবাহী ট্যাঙ্কার যুক্তরাষ্ট্র জব্দ করে। আইসল্যান্ড এবং ব্রিটিশ দ্বীপপুঞ্জের মাঝামাঝি এলাকায় অবস্থান করা ম্যারিনার নামের এই ট্যাঙ্কারে ইরানি তেল বহনের অভিযোগ ছিল, যদিও সেটি তখন খালি ছিল। এই অভিযানে যুক্তরাষ্ট্রের কোস্টগার্ড এবং সামরিক বিশেষ বাহিনীর পাশাপাশি ব্রিটেনের royal air force সহায়তা করে। ব্রিটিশ প্রতিরক্ষামন্ত্রী জন হিলি বলেন, এটি নিষেধাজ্ঞা অমান্যকারীদের বিরুদ্ধে বৈশ্বিক কঠোর পদক্ষেপের অংশ। একই সময়ে দক্ষিণ আমেরিকার উপকূলে পানামার পতাকাবাহী এম সোফিয়া নামের আরেকটি ট্যাঙ্কার জব্দ করা হয়, যা তেলে ভর্তি ছিল। চীন এই পদক্ষেপকে গুন্ডামি আখ্যা দিয়ে তীব্র নিন্দা জানায়। ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার তেল চীন থেকে যুক্তরাষ্ট্রে নিয়ে আসার জন্য চাপ দিচ্ছে এবং অবরোধের কারণে আটকে থাকা ৫০ মিলিয়ন ব্যারেল তেল বিক্রি করে সেই অর্থ নিজের নিয়ন্ত্রণে রাখার পরিকল্পনার কথাও জানিয়েছে। এই ঘোষণায় বিশ্ববাজারে তেলের দাম কিছুটা কমেছে। সবশেষে রাশিয়ার কাছ থেকে তেল ও ইউরেনিয়াম কেনার জন্য ভারতসহ কয়েকটি দেশের উপর ৫০০% পর্যন্ত শুল্ক আরোপের একটি বিলে সম্মতি দিয়েছেন Donald Trump. Graham Blumenthal bill নামে পরিচিত এই উদ্যোগের লক্ষ্য রাশিয়ার যুদ্ধযন্ত্রের অর্থনৈতিক যোগান বন্ধ করা এবং পুতিনকে আলোচনায় বাধ্য করা। বিশ্লেষকদের মতে, ইরান, ইউক্রেন, ভেনেজুয়েলা এবং বৈশ্বিক জ্বালানি রাজনীতি এখন একই সুতোয় বাঁধা, যেখানে প্রত্যেকটি পদক্ষেপ একে অন্যকে আরও অস্থির করে তুলছে এবং বিশ্বকে ঠেলে দিচ্ছে আরও অনিশ্চিত এক ভবিষ্যতের দিকে।